আসসালামু আলাইকুম। স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ির পেছনে আমাদের কবরস্থান, আর এখানেই আমাদের মানে যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা মারা যান তাদেরকে এখানেই কবর দেওয়া হয়। আর এখানেই আমার ছেলেটাকে কবর দেওয়া হয়েছে। আর আমার যে ননাস বাড়ির পাশে মারা গিয়েছেন তাকেও এখানে কবর দেওয়া হয়েছে। আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি আমার সেই ননাসের বাড়িতে। আর আমরা এখন চলে এসেছি আমার এই মেজ ননাসের বাড়িতে। আপনাদের ভাইয়াও ঢাকা থেকে চলে এসেছে, সেও এখানে চলে এসেছে আর কি। তো আমরা সবাই কিন্তু আবারও এক জায়গায় হয়েছি। আমার কিন্তু 6টা ননদ, তো এই 6 ননদের মধ্যে একজন কিন্তু আমাদের ছেড়ে চলে গেছেন। আর আপনারা সবাই আমার এই মেজ ননাসের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন, আমিন। তো ওনারই চাল খরচের আয়োজন করা হচ্ছে, তো আত্মীয় স্বজন সেভাবেই দাওয়াত করা হয়েছে। আর আমরা সবাই কিন্তু লাখকলমার খতম দিয়েছি, সবাই যে যা পারছি পড়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক হয়েছে আমার এই মেজ ননাসের লাখকলমা খতমে। কারণ আমার এই মেজ ননাসকে কিন্তু সবাই খুব ভালোবাসতো। আমার জানা মতে কারোর সঙ্গে আমার এই মেজ ননাসের সঙ্গে একটু কথা কাটাকাটি এবং ঝগড়াঝাটি, কারো সঙ্গে মনোমালিন্যতা কখনোই হয়নি, এমনকি আমার সঙ্গেও হয়নি আমার এই মেজ ননাসের সাথে। তো আমার কিন্তু যত সুখ দুঃখের যত কথা আছে আমার এই মেজ ননাসের কাছে বলি, এবং আমার আরেকটা ননাস আছে সেজো ননাস, তার কাছেও বলি। তবে ওনার কাছে বলে আমি একটু শান্তি পাই। আর আমার এই ননাসটা ছিল অনেক আমলকারী এবং 5 ওয়াক্ত নামাজ পড়তেন উনি, যতটুকু পারতেন পর্দা করে থাকতেন। আর উনি কিন্তু অনেক আমল করত। তো আপার কাছে কিন্তু আমাদের অনেক কিছু শেখার ছিল, কিন্তু আমরা শিখতে পারিনি, আমাদের আরও অনেক শেখার ছিল। তো যাই হোক, আপার যেহেতু চাল খরচের অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, আমরা সকাল থেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছি। সকালে খিচুড়ি রান্না করেছিল, তো সেই খিচুড়ি আমরা কিন্তু সকালে নাস্তা খেয়েছি। আর এখানে পায়েস রান্না করা হয়েছে, আর দুপুরের জন্য বিরিয়ানি রান্না করে নিচ্ছে। এখানে বাবুর্চি তার মতন করেই তিনি রান্না করে নিচ্ছেন। আর এখানে সবাই আর কি চেষ্টা করছেন টুকটাক কাজ বাজ করে নেওয়ার জন্য। আমরা কিন্তু গতকাল বিকেলে চলে গিয়েছিলাম আপার ওখানে, তো ওখানে থেকে আমরা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আবার বাড়িতে এসেছিলাম। আর সকাল থেকেই দুপুর পর্যন্ত 12টা পর্যন্ত আমি ওখানেই ছিলাম।
আর তারপর আমি কিন্তু বাড়িতে এসে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করছি, কারণ সব আত্মীয় স্বজন চলে এসেছেন আমাদের বাড়িতে, যেহেতু অনেক কাছাকাছি আপার বাড়ি থেকে আমাদের বাড়ি। আর খাটের উপরে ওই যে বসা দুই বোন, ওনারা হচ্ছেন আমার দুই ননাস, বড় ননাস এবং ছোট ননাস। আর ভাগিনা, ভাগ্নি, তার ছেলের বউয়েরা। আমরা কিন্তু আল্লাহর অশেষ রহমতে এটাই আসলে ভাগ্য, মানে নাতি পুতি, তার ছেলে মেয়ে এবং তার ঘরের ছেলে মেয়ে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দেখে ফেলেছি। তো এখন আমরা কিন্তু সবাই দল বেঁধে চলে যাচ্ছি আপার বাড়িতে। আমি কিন্তু অনেক সময় নিয়েই আপার বাড়িতেই ছিলাম। আপার যেই বড় ছেলের শাশুড়ি ছিল এবং তার মা ছিলেন এবং তার শাশুড়ি ছিলেন, তো ওনাদের সঙ্গে অনেক সুখ দুঃখের কথাও বলেছি। কারণ আপা মৃত্যুর সময়টায় না আমার ছেলে মানে মৃত্যুর যেই সময়টা ছিল সেগুলো না আমার জেগে উঠেছিল, আর সেই কষ্টের কথাগুলো কিন্তু তাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আমার ছেলে হওয়ার সময়টা না আমার আপা আমাকে অনেক সাপোর্ট দিয়েছিলেন এবং তিনি কিন্তু আমার কাছেই ছিলেন। তো সেই সুখ দুঃখের কথা বলতে বলতে অনেকটাই সময় পার করে দিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে সবাইকে নিয়ে চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আর এখন সবাইকে দুপুরে খাবার দিয়ে দিচ্ছে। এত তাড়াতাড়ি আপাকে হারিয়ে ফেলবো আমরা কেউ কিন্তু কল্পনাও করতে পারিনি। আপার যেই বড় বোনেরা আছেন তারাও কিন্তু আলহামদুলিল্লাহ বেঁচে আছেন, কিন্তু আপা অসুস্থতার কারণে তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে গেলেন। এই ছিল আমার আজকের ভিডিও। আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।